আমি আওয়ামী লীগকে ধন্যবাদ জানাই যে বিএনপির দলকে মামলা দিয়ে ধ্বংস করার জন্য। না হলে মানুষ চিনত না বিএনপি বলে ভালো একটি দল আছে এখনও আমাদের বাংলার বুকে। শহীদ জিয়াউর রহমান দেশকে শাসন করেছেন, মানুষ ও মাটিকে, দেশের মানুষকে ভালোবাসছেন, কৃষক দিনমজুর যারা আছেন তাদেরকে ভালোবাসছেন, দেশের জন্য সে কাজ করেছেন। দেশের মায়া কখনো সে ভুলেনি, দেশকেও কখনো সে ভুলেনি এবং দেশকেও কখনো সে বিক্রি করার জন্য চিন্তাধারা করেনি। সে হলো শ্রেষ্ঠ জিয়াউর রহমান, আমাদের সোনার বাংলাদেশের প্রধানমন্ত্রী, শ্রেষ্ঠ বিএনপি দলের প্রধান। তাকে জানাই হাজারো সালাম। আমি সুমন বিদায় নিচ্ছি। আজ যাচ্ছি, যাচ্ছি নয়, আবারও চলে আসবো অন্য কোনো রিসর্টে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।